তো চলো ফ্রেন্ড, কেমন আছো? তো আমার দিদির মুখে, মেয়ের মুখে ভাত হবে। তো মা কি জিনিস এনেছে দেখাচ্ছে, চলো দেখি কি আছে, দেখি এর মধ্যে কি জিনিস এনেছে দেখা যাক। এই যে একটা গ্লাস পুচকির জন্য, পুচকির জন্য একটা গ্লাস এনেছে, দেখতে পাচ্ছ। আর কি আছে দেখো, পুরোটা খুলবো না, দাঁড়াও কি আছে দেখি। এই যে পুচকির জন্য কি আছে দেখি, এর জন্য থালা মনে হচ্ছে, পুচকির জন্য থালা এনেছে। এই দেখো মুখে ভাতের জন্য বড় হয়ে গেছে, ছোট মানুষ এত বড় থালা, বড় হয়ে গেছে ওটা। তা আমরাও খেতে পারবো, বড় থালা হয়ে গেছে, সেটা আনতে হতো। গ্লাস খুলে দেখাচ্ছি, এই যে যা উড়ে গেল। এই যে কাঁচের গ্লাস, জল খেতে হবে। তারপর আমার মা দেখি শাড়ি কিনেছে, দেখাচ্ছে, চলো শাড়ি কিনেছে। ঘরগুলো সব উড়ে গেল। যে শাড়ি মা কিনেছে মার জন্য। তো কেমন লাগছে শাড়িটা? শাড়িটা কিন্তু ভালো লাগছে, দু রকম কালার। মোলাম আছে শাড়িটা। এই যে তোর মায়ের শাড়ি। এটা খুললাম না।
দু রকম কালার। ঠিক আছে ফ্রেন্ড, টাটা, বাই বাই। নিত্য নতুন ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা। ওকে, বাই, টাটা।